একটু পরে ওঠেন, ওঠেন। কালকে রাত্রে আইসেন না আপনি? আমি আইসি রাইতে 9টায়, এই 11টায়।
এখন আইছে।
হ্যাঁ, আমি বাইরে গেছি ইসে আপনার ইয়ে গেছিলাম, আর আমি গেছিলাম গুলশানের ওই লিঙ্ক রোডের, আবার ওই জায়গায় একটা দোকান আছে, এখানে গেছিলাম। করতে করতে মনে করেন 10টা বাজে গেছে। 10টা বাজে বাইরেছি, 10টা বাজে নাই, 10টা বাজে 10 মিনিট বাকি, তখন বাইরেছি। গেটের সামনে বেরিয়ে পানি খেয়েছি, মোবাইল রাখছি উপরে, মোবাইল রেখে চলে এসেছি, মোবাইল রেখে চলে এসেছি।
ভাই
মোবাইল রাখছিলাম গেটে ওই যে অবহির উপরে সিকিউরিটি। হ্যাঁ, তার আগে পানি খেয়েছি না, পরে বন্ধ করবো কি মহাখালী ফেলাবার উপরে উঠছি, পরে দেখি ডান ডান পকেট, প্যান্টের ডাইন পকেট খালি, বাম পকেট।
পরে ফোন না
আমি ঘটনা কি, বাম পকেট খালি কা? পরে তাই দেখি মোবাইল নাই। পরে খেলায় আবার ঘুরে গেছি, ঘুরে গেছি পরে দেখি যে আবার আপনার ইয়া রিয়াকত ভাইও, আমি মোবাইল দেখছি আর দেখি ঢুকতে আসছে। এই পরে আরে নিয়ে আবার আইসি। আচ্ছা শুক্রবার না? হ্যাঁ না, এখন তো জাম থাকবে খালি এসে মার্কেটে, মার্কেটে আপনার অন্যান্য জায়গায় জাম, মার্কেটে আর বাস স্ট্যান্ডে আগামী 25 তারিখ থেকে। হ্যাঁ, এবার আপনি বললাম না যে এবার 9 দিনের ছুটি পেয়েছে, আপনি বললেন না ছুটি 3 দিনে 4 দিন। হ্যাঁ, এবছর সরকারি ছুটি হইলো 10 দিন, এই 6 দিন। এবার জেনারেল ছুটি, ঈদের ছুটি 6 দিন। আর এবারে আবার ওই একদিন বিশেষ বিশেষ ছুটি নিয়েছে, মাঝখানে একদিন গ্যাপ পর।
আর দাদা চুরি পাইছি কয়দিন?
হ্যাঁ, 5 দিন। আমি বলি এবার 6 দিন ছুটি, জেনারেল ছুটি, 2 দিন পর বৃহস্পতি শুক্রবার, মাঝখানে একদিন গ্যাপ থাকে, ওই গ্যাপটা ওই যে ইসের জন্য ইয়া ওই যে বিশেষ সরকারের নির্বাহী আদেশে একদিন ছুটি বাড়াইয়া মোট 9 দিনের ছুটি দিয়েছে।
দেখা যায় পাবলিক যদি একদিন ঘুরে নিতে পারে তাহলে এখানে পাওয়া আর কিছু
আর পাবলিক ছুটি জানে যে বৃহস্পতি অনেক অফিস করবেই না, একদিন অফিস ফাঁকে একদিন খোলা করবে না, তাছে যা। আর সরকারি কি এখন সরকার তো আর ইয়া না, স্বার্থ না, ই নাই কোনো। হ্যাঁ
আপনার পানি মজা
দেখছি তাদের তো এটা অগলাকে আপনি কি করবেন? অগলা কিছু করে পারবো না আপনি?
দেশের মধ্যে বাইকে দেওয়া উচিত।
হ্যাঁ
তাহলে বাইকে দেওয়া যে কাম আছে না বাঙালি কি হয়
হ্যাঁ করে তো বাঙালি,
না না
অনেক বাঙালি তো এগুলো করে, এখন তো ট্রেনের কাজ অনেক বাঙালি করতেছে।
এরা খুব যুক্তি করে জানেন।
ওরা যদি ওরা অত্যাচার করে বেশি।
আচ্ছা খোলার কথা বুঝছো,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
দেরি করবে কি লিগা, টাইম লাগলে এখন তো ইয়া নাই কোনো,
আচ্ছা ঠিক আছে,
নিজেরাই খুলে দেয়। আর বেচা কেনা করবে তো আজকে এই কটা দিন, আর আবার তো আর এবছর বেশ।
বেতন বানা বাকি বেতন বানা
হ্যাঁ কিসের বেতন? হ্যাঁ
আর কিছু
সবাই নেই আর কি, কিছু আছে ভেতরে যাবো পারমিনাল, ওরা বেতন পায়, কিছু আছে মাস্টার হলে ওরা পায় না।
কিছু আছে মানে আবার খেয়াল করে না
হ্যাঁ টেন্ডার যদি আছে ওগুলো তো দিনের হাজিরা। আর যারা সিটি কর্পোরেশনের অধীনে ই করে চাকরি, ওগুলো আবার বেতন আছে, ই আছে, বেতন বোনাস সব আছে, আবার পেনশন এনে পায়।
এরা কিন্তু তেলেগু তেলেগু
হ্যাঁ ভারতের
আর এরা তেলেগু
ভারতের তেলে এটা কয়
হ্যাঁ আর স্যার আছে তেলেগু
এই না আসে।
এই স্কুল আছে নাই তো
হ্যাঁ
স্কুল বড় বিচার লিখিয়ে
আর ওরা তো না ইয়া খারাপ, ওই যে আপনার আমি যাই সব খাই, এমন কোন জিনিস বাদ নাই যে না, এক বাদ নাই যে না খায়। কয় কয় যাব যাব কোন দিয়া বাম দিয়ে যাবো, বাম দিয়া। ওরা তো হিন্দু ধর্ম পালন করে বেশি না? হ্যাঁ, ওরা তো হিন্দু ধর্ম বেশি পালন করে, হিন্দু। ওকে ধর্ম তো আর ধর্ম কি হিন্দু? হ্যাঁ, কিন্তু অনেক সময় হিন্দু,
মিল আছে না, আর এটা পালন করে।
হ্যাঁ আমি তো এটাই করেছি, হিন্দু ধর্মের অনেক আনুষ্ঠানিকতা
আর হিন্দু ভিতরে ভাগ আছে বললাম না, কেউ কালী পূজার পূজা করে, কেউ দুর্গা পূজার পূজা করে, কেউ লক্ষ্মী পূজার পূজা করে।
না, ওদের দুর্গাপূজার আবার সবাই বেশিরভাগ বেশি হিন্দুরাই পূজা এটা বেশি।
আর স্কুল আছে স্কুল, আর স্কুল সবাই হয়ে যাবে।
হ্যাঁ, ইসকন নিয়ে তো মনে হয় একটা বিতর্ক আছে বেশ, ভারতের ইসকনের একটা বিতর্ক আছে কিছুদিন এটা, তাই না?
ভাষা আলাদা, তেলেগু ভাষা আলাদা, তেলেগু তামিল ভাষা আলাদা।
হ্যাঁ,
এক ভারতের ভিতরে বহুত ভাষা।
তাহলে বাবা একটু পরে যাও, তাকাই তাকাই আমার দিকে ঢুকেই গেল, তো লাভ কিলো। আপনার কাছে জিজ্ঞেস করলাম ভালো পরামর্শ, আপনি বলছেন বাস না,
দাম মার্কেট
এটা মতি দিয়ে যাওয়া ভালো আছে।
গুলিস্তানের রাস্তা অর্ধেক দখল করে রাখছে হকাররা, রাস্তা জাম লাগে না করে দিতেন, আবার গাড়িগুলো অর্ধেক দাঁড়াই থাকে।
তারপরে যে গাড়িগুলো
ওই যে বাসটা যাত্রী উড়ান আমার কোনো জাম নাই তো, এই দেখেন পুরো ফাঁকা সামনে, জাম কি? এই যে রাস্তা অর্ধেক অর্ধেক আইব। আর এখন তো সকালে এটা দুপুরবেলা তো রাস্তা হাঁটা যায় না, রাস্তা মানুষই হাঁটতে পারে হামলা করে, গাড়ি হাঁটতে পারে। এই যে এদিকে পুরো ফাঁকা। তবে আজকে একটু ঝামেলা দেব। আচ্ছা, সন্ধ্যা দুপুরে ওই বাইতুল মোকাররমে মনে হয় আছে অনুষ্ঠান না, ওই যে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ আছে
পূর্ণ করা।
না, ওই যে যুদ্ধবিরতি দিছে না, তার ভিতরে হামলা করছে ইসরায়েলে, ইসে হামাসে ফিলিস্তিনে, এর প্রতিবাদে বিক্ষোভ আছে আজকে। গাড়ি চালাবে অটো রিক্সা লেগা কেন লোক আমি যেমন সোজা ডাইন লোক কি জন্য আমি যাবো সোজা আমার গাড়ি। হ্যাঁ, এটা তো ঠিক না। ওই কি করবো, করোনা সময় করবে বৃষ্টি পড়লে।